বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে আমাদের বাড়িতে ছোট্ট আয়োজন। জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো, সবার ভালো করো। আর দেখো আমাদের বাড়িতে ছোট্ট করে আমরা সেরে নিয়েছিলাম পুজো। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই পুরোহিতকে দিয়েই বাড়িতে লোকনাথ পুজো করাবো, কারণ আমাদের স্থানীয় যে মন্দিরটা আছে বড় লোকনাথ মন্দির, ওখানকার পুরোহিত হচ্ছে উনি। তার জন্য ইচ্ছে ছিল যে ওনাকে দিয়েই পুজো করাবো, আর সেটা এবার ইচ্ছাটা পূরণ হলো। দেখো খুব সুন্দর করে উনি মন্ত্র পাঠ করে সুন্দর করে পুজোটা সম্পূর্ণ করলো। দেখো পুজো হয়ে গেছে, তারপর আমরা প্রসাদগুলো সবাইকে দিয়ে দিয়েছিলাম আশেপাশে সবাইকে, আর যাদেরকে ইনভাইট করেছিলাম তারা সব বিকালেই এসেছিলো, অনেকে সন্ধ্যার দিকেও এসেছিলো প্রসাদ নিতে। আর আমাদের বাড়ির প্রসাদ হলে কেউ মিস করে না, মানে যত রাতই হোক না কেন তাও তারা আসবে। আর দেখো তারপর আমরা একটু ছবি তুলে নিচ্ছিলাম, তারপর একটু রিলস টিলসও বানিয়েছিলাম, বাড়ির পুজো বলে কথা। আর এই ফুলটা সত্যি আমি জানতাম না, কারণ সোনার বাবা যখন ঠাকুরের ফুল এনেছিল আমার জন্য এই ফুলটা নিয়ে এসেছিল। তোমরা হয়তো ভাবছো যে হয়তো আগে থেকেই প্ল্যান করা, কিন্তু সেরকম কোনো ব্যাপার ছিল না। আসলে আমি জানতাম না, ও বের করার পরেই জানতে পেরেছি যে ও নিয়ে এসেছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর সবাই লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বাই, সবাই খুব ভালো থেকো, জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো।
तेरी ही आंखों के प्यालों से पीना है, जब साथ तू ना हो वो भी क्या जीना है।